Good morning my all friends. আমার নাকের অবস্থা খুব খারাপ, তাই জন্য আমি তবুও ভিডিওটা এডিট করছি। গলার অবস্থা এতটাই খারাপ, সকাল সকাল উঠে একটু পিল মাস্ক করে নিচ্ছি, কারণ আজকে যাচ্ছি চিড়িয়াখানা, তো মুখটা একটু ব্রাইটনেস করব, তাই জন্য আমি এখন রেডি হয়ে যাচ্ছি। আর এখন খাওয়া দাওয়া করিনি, আর এখন বাজে 8টা, 8টার সময় এখন একটু পিল মাস্কটা সেরে নিচ্ছি। তো তোমরাও কে কে এই মাস্কটা ইউজ করেছো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। আর আমি এটা পার্পেল থেকেই অর্ডার দিয়ে কিনেছি, বাট অনেক কষ্টে অনেক দিন থেকে পার্পেলে আমি অর্ডার দেওয়ার ট্রাই করছিলাম, কিন্তু অর্ডারই নিচ্ছিল না। অবশেষে 700 টাকা জিনিস নিয়েছি পার্পেল থেকে, তারপর এটাকে আমি পেয়েছি কাছে। তো আমি আজকের 25শে ডিসেম্বর, তোমরা সবাই কেমন দিনটা কাটাচ্ছ? অনেকে পিকনিক করছো হয়তো, আর আমরা আজকে যাচ্ছি চিড়িয়াখানা, তাই জন্য তোমরাও সব অবশ্যই থাম্বনেলস দেখে বুঝতেই পারছো। তো চলো এখন বেরোনো যাক, খাওয়া দাওয়া করে তোমরা ততক্ষণ সাথে থেকো। অবশেষে বেরিয়ে পড়েছি, এই যে দেখো রাস্তায়, আর এই জিন্সের এই টপটা পরে নিয়েছি, মানে জ্যাকেট যেটা। তো এখন না আমাদের রাস্তাতেই আছি, এরপর ট্রেন ধরবো, বালিগঞ্জ নামবো, ওখান থেকে আবার বাস ধরতে হবে, তারপরে সেটা যাবো আমরা এখন ওখানে, মানে চিড়িয়াখানা। তো চলো লেট না করে যাওয়া যাক। ফাইনালি নেমেও গেছি, আর ট্রেন থেকে এখন বাস থেকে ট্রেনও যাচ্ছে, দেখতেই পাচ্ছ। আর এবার আমরা যাব বাস স্ট্যান্ডে, বাস ধরে তারপর সোজা চলে যাবো এখন চিড়িয়াখানা। আর শরীরটা খুব খারাপ ছিল, সর্দি হচ্ছিল, তারপর জ্বর হতো হয়েছে, তারপরে কাশিও রয়েছে। আর এখানে এসে দেখি প্রচণ্ড লাইন। যাই হোক, তোমরা সাথে থাকো, আর আমি আর ভয়েস ওভার দেবো না, তোমরা পুরো ভিডিওটা দেখবে, তারপরে জানাবে কেমন লাগলো।
কই? ওরে বা, এই তো ম্যাপ। হ্যাঁ ওই দেখো, ওই দেখো, আবার উঠে যাচ্ছে আরেকটা। লায়ন, লায়ন দেখতে পাচ্ছ না? কই বলে তো ময়ূর? ওই কি খেয়ে নিচ্ছে, ওই কি একটা গর্তের মধ্যে কি ঢুকে যাচ্ছে ওগুলো? কই বলে তো? ভালছে ওই যে ওপরে আছে, ওই ওই, ও বাবা, ও বাবা, তাকাচ্ছে দেখো। হাই।
এবার উড়ে আসবে, এবার উড়ে আসবে, এইটা দেখো।
একটু ধরো না,
ওই দেখো, ওই দেখো।
এইটা দেখ, এইটা দেখো, এই যে তাকাচ্ছে,
টিকিট কি করেছে
আছে মনে হচ্ছে।
ওই দেখো।
কই? চলো
চিকেন পনির দুটো সেম।
কি নেবে দেখো, তা নাও।
200 টাকা হয়েছে আমার। দাদা কটা আপনার? চারটে।
এদিকে আয়, এদিকে আয়, বাবা আসছে, বাবা আসছে, চলে আয়।
মেশিনে নাকি?
দেখতে পাসনি? ওই যে হায়না, ওই যে শুয়ে আছে। ওই লেজ নাড়ছে। হয়নি বাঘ, এই যে হয়েছে। মুখটা একটু তোল না, তোর মুখটা দেখবো। আবার মাথাটা মানুষের মাথার মধ্যে এরকম করে দিয়েছে।
সে বিড়ালের মতো ঘুমাচ্ছে।
ওই দেখ, ওই দেখ, ধরো, ওই দেখ, ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই দেখ, কার মধ্যে দিয়ে পাক নিচ্ছে। কি বড় বড় না?
গাদা ফাদা মাখানার গায়ে।
চলো।
কই হরিণ কই? আর ওইদিকে ওই দেখো, ওইদিকে
ওইগুলো এই হরিণটার শিং নেই কেন?
সব এখানে থাকে।
এই কেন?
অবশেষে আমি বাড়ি চলে এলাম। আর আজকের তো বড়দিন, তার জন্য কেক তো খাওয়াই হয়নি সারাদিন। তো কেমন লাগলো আজকের ব্লগটা জানিও। আর বাড়ি ফেরার পথে কেকটা নিয়ে চলে এসেছি, নিয়ে এসেছি মাছ আরও অনেক কিছু সবজি বাজার। তো এইগুলো এখন খাওয়া দাওয়া করে নেব। আর তোমরাও কিন্তু সাথে থেকো প্লিজ। আর ভিডিওটা অবশ্যই কেমন হলো জানিও। মানে আজকের তো স্পেশাল চিড়িয়াখানায় গিয়েছিলাম, তাই জন্য ফিরে রান্না করছি। দেখো এখন ফুলকপি, তারপরে বিনস, আর রয়েছে আলু, টমেটো, আর এখানে মাছ ভাজা তো পুরো রেডি। তো চলো এবার খাওয়া দাওয়া করে নেবো। সারাটা দিন ভাত খাইনি, সারাটা দিন শুধু এটা ওটা খেয়েছি, অল্প কিছু, তাও ঠিকঠাক পেট ভরেনি। খুব জার্নিও হয়ে গেছিলো। এবার খুব মানে খাওয়া দাওয়া করে মাত্র একটা লম্বা ঘুম দেবো, সকালবেলা উঠে যাব। আর আজকে শরীরটা খুব খারাপ লাগছে। তো সবাইকে গুড নাইট। আর জানিও কেমন লাগলো, সাবস্ক্রাইব করতে ভুলো না, লাইক করতে।